মহিলাদের সবথেকে চিন্তার বিষয় হচ্ছে মাসিক বা পিরিয়ড। আজকের আলোচনাটা সেটা নিয়েই। মাসিক বা পিরিয়ড হঠাৎ বন্ধ হচ্ছে কেন, বা হঠাৎ ইরেগুলার হয়ে যাচ্ছে কেন, এবং মাসিক হঠাৎ বন্ধ হয়ে গেলে তৎক্ষণাৎ কী কী করতে হবে, এটা প্রায় প্রত্যেকেরই প্রশ্ন রয়েছে। আজকে চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। আমাদের লাইফস্টাইল বলুন, খাওয়া দাওয়া বলুন, বা নানা রকমের স্ট্রেসফুল লাইফের জন্য মাসিকের কিন্তু যথেষ্ট সমস্যা হচ্ছে, যথেষ্ট ইরেগুলারিটি হচ্ছে। হ্যাঁ, অবশ্যই স্ট্রেস মাসিকের জন্য একটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। এরকমই আরও অনেক কারণ আছে মাসিক বন্ধ হয়ে যাওয়ার। এই যে মাসিকটা বন্ধ হয়ে যাচ্ছে, পুরোপুরি মাসিক বন্ধ হয়ে যাচ্ছে, সেটা আলাদা জিনিস। সেটা বয়স পঁয়তাল্লিশের পর বা পঞ্চাশের পর হচ্ছে, সেটা নিয়ে আমি আগে একটা ভিডিও বানিয়েছি অলরেডি, সেটাকে মেনোপজ বলে। তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। এটা আলাদা জিনিস। আর মাসিক সময়ের মধ্যে, মানে আমার মাসিকের সময় আছে, এর মধ্যে মাসিক হচ্ছে না, সেটাকে মেডিকেল টার্মে বলা হয় Amenorrhea, অর্থাৎ মাসিক না হওয়া। কিছু কিছু ক্ষেত্রে মাসিক ইরেগুলার হয়। এটা কিন্তু নর্মাল যে মাসিকের ডেটের সাত দিন আগে বা সাত দিন পরে মাসিকটা হচ্ছে, এটা নর্মাল, এটা অনেকেরই হয়ে থাকে। মানে তাদের সাইকেলটা রেগুলার না। সবার যে সাইকেল ঠিক থাকবেই তার কিন্তু কোনো মানে নেই। আঠাশ দিন সাইকেল হয়, মানে আপনার যদি এক নাম্বার দিনে মাসিক হয়ে থাকে তাহলে আপনার আবার আঠাশ দিন পরে মাসিক হবে। এবার সেটা প্রতি মাসে এগিয়ে পিছিয়ে যায়, সবার ডেট সেম থাকে না। এই চিন্তার বিষয় বা ঘাবড়ানোর বিষয়টা কখন? যখন আমার মাসিক হচ্ছে না, এক মাসে হলো পরের মাসে হলো না, এরকম করে গ্যাপ থাকছে, তখন সেটাকে আমরা Amenorrhea বলবো, অর্থাৎ মাসিক হচ্ছে না যেই মাসে, Amenorrhea, সেটা চিন্তার। এর কারণ কি কি আছে? নর্মালি মাসিক হয় না কি কি কারণে? প্রেগনেন্সি থাকলে মাসিক হয় না, এটা সবাই জানে। দ্বিতীয়ত, বাচ্চা যখন বুকের দুধ খায় তখন মাসিক হয় না, হরমোনাল ইমব্যালেন্সের জন্য হয় না। আর একটা যেটা বললাম নর্মাল, সেটা হচ্ছে মেনোপজ, মাসিকের টাইম শেষ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে। এছাড়া কি কি কারণে বা কি কি সমস্যায় মাসিক হয় না সেগুলো বলছি। যে কোনো ইমোশনাল ফিজিক্যাল স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, বেশিরভাগ ক্ষেত্রে মেন্টাল স্ট্রেস, সেক্ষেত্রে মাসিক হয় না। প্রোল্যাকটিনেমিয়া মানে হাইপার প্রোল্যাকটিনেমিয়া, প্রোল্যাকটিন বেশি, হরমোনাল প্রবলেম, থাইরয়েডের প্রবলেম, পিসিওডি অর্থাৎ সিস্ট আছে, পেটে ইউএসজিতে ধরা পড়েছে সিস্ট আছে, সেক্ষেত্রে ইউটেরাসে ফাইব্রয়েড থাকলে অনেক ক্ষেত্রে, যারা হঠাৎ করে প্রচুর বেশি এক্সারসাইজ করতে শুরু করে দিয়েছে, পুয়ার নিউট্রিশন অর্থাৎ শরীরে নিউট্রিশন ঠিকঠাক নেই, খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না, নিউট্রিশন নেই, জল নেই শরীরে, হাইড্রেটেড না শরীর, সেক্ষেত্রে। এছাড়া রক্ত কম রয়েছে শরীরে, সেক্ষেত্রে অবভিয়াসলি menstruation সাইকেল ঠিকঠাক হবে না, কারণ আমাদের যে ব্লিডিংটা বেরোচ্ছে শরীরে পর্যাপ্ত পরিমাণে ব্লাড না থাকলে সেটা বেরোবে কী করে, অর্থাৎ অ্যানিমিয়া একটা কারণ। কিছু মেডিসিন ইনটেক করলে, antipsychotic medicine, anti depression medicine আছে, সেগুলো খেলে, কিছু কন্ট্রাসেপটিভ পিলস সেগুলো খেলে, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ অর্থাৎ কোনো রকমের ইনফ্ল্যামেশন বা ইনফেকশান যদি হয়ে থাকে ইউটেরাসে, বারবার ইউরিন ইনফেকশান হলে সেক্ষেত্রেও মাসিক অনেক সময় হয় না। এই কারণগুলো রয়েছে যার জন্য মাসিক হয় না। এবার বলবো মাসিক বন্ধ হয়ে গেলে তৎক্ষণাৎ কী করণীয়। আপনার মাসিক বন্ধ হয়ে গেলে সবার আগে আপনাকে প্রেগনেন্সি টেস্ট করতে হবে। যদি এরকম কোনো চান্স থেকে থাকে, যদি ওয়ান পার্সেন্টও চান্স থেকে থাকে, তাহলে আপনাকে প্রেগনেন্সি টেস্ট করতে হবে। তো সেটা করে আগে দেখে নিতে হবে প্রেগনেন্সি আছে কিনা। তো প্রেগনেন্সি দেখা হয়ে গেল, প্রেগনেন্সি নেই। এবার প্রেগনেন্সি না থাকলে তখন আপনাকে বাদবাকি টেস্ট করতে হবে। থাইরয়েড টেস্ট করতে হবে, প্রোল্যাকটিন টেস্ট করতে হবে, হিমোগ্লোবিন টেস্ট করতে হবে, আর ইউএসজি করতে হবে পেটের। ইউএসজি করে দেখে নেওয়াটা দরকার যে কোনো সিস্ট রয়েছে কিনা। এই টেস্টগুলো করতে হবে এবং সেক্ষেত্রে রিপোর্ট অনুযায়ী ফার্দার প্রসেস করা যেতে পারে। তাহলে আজকের এই ভিডিওতে এগুলো জানা গেল যে কি কি কারণে আমার মাসিকটা বন্ধ হয়ে যেতে পারে এবং তার ফলে আমাকে কি কি করতে হবে, কি কি টেস্ট করতে হবে। আশা করি ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।